বন্ধু ভাই আছেন, দরজাটা খোলেন।
প্রত্যেকটা
ভালো না খারাপ?
হ্যাঁ, খুব ভালো, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ভালো, ভালো কাজ
খুব ভালো, মানে ভালো, মানে আমার পক্ষ থেকে চা খাই যাবেন।
তাই
হ্যাঁ, আমার পক্ষ থেকে।
চেষ্টা করি তো যতটুকু পারি আর কি, বুঝছেন? সারা বাংলাদেশেই তো সমস্যা, কত করবেন।
হ্যাঁ, চেষ্টা করেন। বাবা, কোথায় কোথায় যান বাবা, অনেক অনেক দূর যান।
আসসালামু আলাইকুম।
বাসায় নেই,
আপনি কি হন ওনার?
আমি ওনার স্ত্রী।
তাই না? কি ওনার নাম কি? আপনার স্বামীর নাম? কোথায় গেছে উনি?
আছে, ঢাকায় গেছে।
ফোন দেন তো একটু, নাম্বারটা নিয়ে আস।
এ বাড়িটা কার?
কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
এই বাড়ি কার আপনাদের?
হ্যাঁ, আমাদের।
একটা ফোন দেন তো ওনাকে। ভাই কি এই বিষয়ে কিছু জানেন আপনি? কোনো অবগত আছেন?
হ্যাঁ, আমি জানি, একটু একটু জানি যে একটা জমি দলিল আগে নিয়েছিল, তারপরে ঘর দুয়ার তুলছিল, ঘর দুয়ার তোলার পর আবার ভাঙ্গে, তারপরে এরা আবার করছে।
হ্যাঁ,
ইট নাকি ওর গাঁথা ছিল, ইট গাঁথা ছিল এর,
এটি সব আমার কাছে, এই বাউন্ডারি টাউন্ডারি সব আমার কাছে।
ইট গাঁথা ছিল এর, তারপরে উনি আবার নাকি ভাঙ্গে রাত্রবেলা ওনাকে উঠে দিয়ে তারপর আবার এরা আসছে, কি বলে আসছে জানি না। এখানে আমিও একটা অংশীদার, এখানে আমিও ছয়ানি সম্পত্তির মালিক এই বাড়ির।
এটা হলো আমার পুরো সম্পত্তি,
আপনিও?
হ্যাঁ, আমিও মালিক ছয়ানি সম্পত্তির, সোলানি সম্পত্তির ছয়ানি সম্পত্তির মালিক আমি।
এই আমার বাউন্ডারি, হ্যাঁ,
আপনারটা কি আছে?
আমারটা নাই, আমারটাও বুঝতে পারছি না, এই জন্য জোর করে ওই যে পিছনে বাউন্ডারি দিচ্ছি।
এই আমার ঘর ভিতরে এগুলো কি করছে আমি জানি না। বাউন্ডারি আমার আছে এখনো করা। এগুলো আমার গাছপালা সব আমার লাগানো ছিল, এগুলো সব আমার লাগানো ছিল।
আমার যেটা সব
এটা স্যার যে সমস্ত জায়গায় অভিযোগ করছি ওই সমস্ত জায়গার কাগজগুলো, মানে প্রতিকার কোথাও থেকে
এই বাড়ির লোকজন আছে?
জি,
পাই নাই।
আপনি এ বিষয়টা আপনি কি জানেন?
মানে আমি একা, আর ওরা হলো প্রতিবেশী জন আটান্ন।
আমি বিষয়টা জানি, এ প্রথম জায়গা রাখছিলে, একটা ঘরুটা এসে কিছু বাউন্ডারি করছিলে, এর উপরে গাছছে
আচ্ছা ভাই আসেন এইদিকে আসেন। আমি হলাম এক
হুম,
এই।
কে করছিল? দুলাল? আচ্ছা, তারপর?
তারপর তো তার ওই যে দাতা তার কাছে কিনছে সেগুলো তুমি পাইলে, হ্যাঁ বোনের পাইছে, আর বোনের আবার এর কাছে বিক্রি করছে।
না, এখানে একটা বিষয় আছে। এখন বৈনক অংশটা কতটুকু এখানে যে বিক্রি
সার্ভে সাহেব আছে।
ও ভাই একটু পাইবে দেন কাগজটা দেন।
আসসালামু আলাইকুম।
বলেন।
আপনি এই এলাকারই?
হ্যাঁ, জি,
কথা বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই ভাই, আমি anti corruption associate organisation director operation Dhaka Syed Raihan বলছি। আমি সৈয়দ রায়হান বলছি, anti corruption associate organisation director operation Dhaka. জি, কি আপনার নাম কি? মঞ্জুর। কোথায় আছেন আপনি? ঢাকা কোথায়? উত্তরাতে না? আচ্ছা, আপনার এই বাড়িটা নিয়ে এই যে দুলালের সাথে কি নিয়ে কি সমস্যাটা কি বলুন তো একটু।
হ্যাঁ,
হ্যাঁ
তুই কই দেবে, আমি একটু ব্যস্ত আছি ভাই।
হ্যাঁ
ওর কথা বল,
হ্যাঁ
ওর কথা বল, আমি ওর বিষয়টা আমি।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা
সিরাজুল হক কর্মচারী, আমিনুদ্দিন মানের দুইটা ছেলে, মানের উদ্দিনের বংশধর আমি।
আচ্ছা আচ্ছা,
এই যে সৈয়দুন্নেসা হইলে এই যে মালিকের মা,
এখন আমি বলতেই হয় আর কি, যেহেতু আমার মামারও আছে কিছু, তো আমিনুদ্দিন
হুম
মায়ের জমি
মানের
হুম
এরা খরিদ করছে। এই সৈয়দুন্নেসার মোট জমি
তাই আমি অফার করা 12
হুম
প্রাপ্ত হয়েছে 77-92, কিন্তু তার বিক্রয় হয়েছে 1 একর 27 আর 7।
আমার প্রত্যেকটা জায়গা তো মালিক করতে অর্ধেক অর্ধেক পাইছি, জমি পাবো না, মানে কোনো জমি মানে এরা 11 শতাংশ 34 শতাংশ।
হুম। শোনেন, আমি এত কিছু বুঝি না, আমি বুঝি কাগজ। হ্যাঁ, কাগজ নিয়ে বসবেন, যদি কাগজ না থাকে আপনি 24 ঘন্টা থাকতে পারবেন না, সর্বোচ্চ সময় 24 ঘন্টা। হ্যাঁ, আপনি ছেড়ে চলে যেতে হবে। আর যদি আপনার কাগজ ঠিক আছে, ঠিক থাকে, দুলাল আপনার এই ছিটে কাটো আসবে না। আমি নিরপেক্ষ। আমার কথাটা বুঝছেন আপনি কি বলছি? আমি নিরপেক্ষ, আমি আপনারও না, আমি দুলালও না, আমি হচ্ছি ন্যায়ের পক্ষে। হ্যাঁ, দুলাল সাহেব আমার কাছে আমাদের সংস্থা অভিযোগ করেছে। হ্যাঁ, আমরা বাংলাদেশের বড় বড় দুর্নীতির বিরুদ্ধে আমি এই কাজগুলো আমি করি, আপনি দেখছেন কিনা জানি না। বড় বড় বিষয়গুলো বাংলাদেশে আল্লাহ তাআলা আমাকে সলভ করার সুযোগ করে দিয়েছেন। হ্যাঁ, আমি ছোট্ট মানুষ ভাই। আচ্ছা, যদি আপনি নিরপেক্ষ চানই, আমার কথা বোঝেন, কাগজ দিয়ে এক টেবিলে বসবেন, যে তারিখ দিন ওই তারিখে আসবেন, কোনো ধরনের অজুহাত, হ্যাঁ, যে আমি অসুস্থ, আমি এইখানে নাই, আমার ওই কাগজ নাই, এগুলো আমি শুনবো না। হ্যাঁ হ্যাঁ, কাগজ নিয়ে আমার টেবিলে বসবেন, আমি নিরপেক্ষ। যদি আপনি সেফটির জন্য আপনি মনে করেন আমার হেড অফিসে বসতেন, বসবেন, যদি মনে করেন। আমি কিন্তু আসছি ভাই ঢাকা থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা লাউড কোথায় দেখি তো।
স্যার
হ্যাঁ হ্যাঁ বলেন।
পৌরসভা যে স্যার এখন ওই দায়িত্বে আছে, উনি হলো উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা স্যার। ওনার টেবিলে অলরেডি আমরা বসছিলাম এই গেল 5-7 দিন আগে, এবং উনি একটা শিডিউল করে দিয়েছিল যে আগামী রোববার, অর্থাৎ 8 তারিখ যে রোববার, ওই রোববার কাগজপত্র নিয়ে আমাদের বসার জন্য।
হুম হুম হুম
তাহলে সেটা কি করবো স্যার?
আপনি আমার কাছে বসেন, আপনি ওই যুব উন্নয়ন কর্মকর্তার নাম্বার দেন, আমি কথা বলবো। ওনাকে বলেন যে ঢাকা থেকে আসছে স্যার, হ্যাঁ, এবং এই আজকের বিষয়টি আমরা বরগুনা জেলা পুলিশ সুপার মহোদয় অবগত আছেন, অফিসার ইনচার্জ আমতলী।
জি
এখানে কি হয়েছে, কে সঠিক সেটা আমাকে রিপোর্ট করতে হবে। দুলাল সঠিক নাকি আপনি সঠিক? যদি দুলাল সঠিক না থাকে, দুলালকে আমরা লিখিতভাবে বলে দিব, সে আর জীবন আপনার এই সিটে কাটে আসবে না।
হয়,
হ্যাঁ, আর যদি দুলাল সঠিক থাকে, আপনি এই জায়গা ছেড়ে চলে যেতে হবে।
জি জি
আমি কাগজে বিশ্বাসী, হ্যাঁ, মৌখিক কোনো কথা শুনবো না।
জি স্যার, জি। এখন আপনার কাছে স্যার কোন সময় বসতে পারি এবং কোন জায়গায় বসতে পারি স্যার?
আমার সাথে বসতে পারেন, আমার কথা বুঝেন, আমার অন ক্যামেরা চলতেছে, আপনার কথা অন রেকর্ডে যাচ্ছে, আমার কথা রেকর্ডে যাচ্ছে।
আমতলী।
হ্যাঁ, আমি ব্যস্ত মানুষ ভাই, আমার যেমন আগামী 2 মাস, আজকে থেকে 2 মাস আমার কোনো ধরনের শিডিউল নাই।
জি জি
হ্যাঁ, বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে আমার প্রোগ্রামগুলো সেট আপ করা। আমি আপনাকে একটা ডেট, আমি ওই যে আমার একজন প্রতিনিধি সাইফুল সাহেব দুলাল এবং আপনাকে বলে দিবে, আপনারা ওই তারিখে দুলাল দুলালের কাগজ নিবে, আপনি আপনার কাগজ দিবেন, দুই পক্ষের দুইজন সার্ভেয়ার থাকবে, আমাদের একজন নিরপেক্ষ সার্ভেয়ার থাকবে। হ্যাঁ, আমরা কাগজগুলা দেখবো, ভেরিফাই করব, যে সঠিক আছে তাকে সঠিক সহযোগিতা করব।
জি স্যার, জি জি, আলহামদুলিল্লাহ, জি স্যার।
দুলাল যদি আপনি না পান, দুলাল এই আগামী জীবনে আমি বললাম তো আসবে না।
জি স্যার, সে ব্যবস্থা করতে
এই যে আমার ক্যামেরায় বলতেছি শুনেন, আর আপনি আমাকে চেনার জন্য আমি কে, হ্যাঁ, সেটার জন্য আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে,
স্যার আপনি। জি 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 আছে স্যার।
হোয়াটসঅ্যাপে আমার লিঙ্ক আইডি সব পাঠাই দিচ্ছি, আপনি একটু জানুন আগে, দেখুন আমি কে, আমি কি কাজ করি, ভালো না খারাপ।
স্যার আপনাকে তো আমি অবিশ্বাস করিনি স্যার,
না না, তারপরেও তো চেনার জন্য আপনাকে আমি পাঠাই দিচ্ছি, আপনি চিনেন না।
আপনাকে অবিশ্বাস করি, কিন্তু স্যার আমাকে একটু ডেটটা দেবেন যে আমি আমতলীতে স্যার বসলে সব থেকে বেটার হয় স্যার, যদি আপনি।
না না ভাই, আমি তো ঢাকা থেকে প্রতিদিন আসা আমার পক্ষে সম্ভব না ভাই। হ্যাঁ, আমি ঢাকা থেকে আসছি, আপনারা ঢাকা আসবেন, প্রয়োজনটা আপনাদের, আমার না।
তাহলে স্যার বসতে হবে ঢাকাতে
ঢাকাতে বসবেন, যেমন আজকে যদি বসতে পারতেন 2-4 ঘন্টা লাগলে আমি ওয়েট করতাম, থানা সুযোগ ছিল, কিন্তু আজকে তো আপনার পক্ষে ঢাকা থেকে সম্ভব না। সেই ক্ষেত্রে আপনি ঢাকাতে আসবেন, আপনারও কোনো জ্ঞানী গুণী পরিচিত ব্যক্তিবর্গ থাকলে, আপনার কোনো অভিভাবক থাকলে তাদেরকে নিয়ে আসবেন। আমার টেবিলে দুইটা পক্ষকে বসাবো। আমরা মামলা হামলা চাই না, এই মামলায় অর্থনৈতিক দণ্ড হচ্ছে, দুইটা পক্ষেরই অর্থনৈতিক লোজার হচ্ছে, আপনারা কে ভুলের মাঝে আছেন সেই ভুলটা আমি ধরিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার। তাহলে আমার সাথে কে যোগাযোগ করবে স্যার?
850
আপনার সাথে আমার একজন সহকারী আপনাকে কল দিবে, আর এই বিষয়ে আপনি আমাকে এক কাপ চাও খাওয়াতে হবে না।
708। ওনার কাছ থেকে একটু জেনে নেন।
না না স্যার, আমি তো সেটা
আমার কথা কি বুঝছেন আপনি?
আমি বুঝতে পারছি স্যার।
আপনি আমাকে এই বিষয়ে আপনার পকেটের 5 টাকার চাও খরচ করতে হবে না, শুধু আপনি ভাড়া দিয়ে ঢাকা যাবেন আসবেন, এই হচ্ছে আপনার কাজ।
জি স্যার, তাহলে একটু একটু ডেটটা আমাকে একটু ই করে।
আচ্ছা, আর যদি আপনি আমার ডাকে না যান তাহলে কি করতে হবে?
আমি তো স্যার বলি নাই যে যাব না।
আচ্ছা, মানে আপনি যাবেন, এই তো?
অবশ্যই।
ঠিক আছে, আপনার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা থাকলো, কিন্তু প্লিজ আমি কষ্ট করে আসছি, আমাকে আপনি আবার কোনো বুদ্ধি পরামর্শ নিয়ে যদি না যান আমাকে হয়রানি করবেন না। তাহলে
শুধু আপনি আমাকে আপনার ইটা একটু, আপনার নামটা প্লিজ একটু বলবেন কাইন্ডলি।
আমি সব আপনাকে লিখে দিচ্ছি, আপনার মনে থাকবে না। আমি লিখে দিচ্ছি, আমার ফেসবুক আইডি দিচ্ছি, আমার সংস্থার আইডি দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি, আপনি শুধু বসে বসে দেখেন।
আমার নাম্বারটা স্যার একটু সেভ করে কাইন্ডলি একটু দিয়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো শুনলেন, ওই নাম্বারটা বাইর করো তো ওনার।
না, আমার কাছে দেন।
01727 মনে হয়।
এই ভাবি, কথাগুলো শুনছেন?
তোমার নাম?
ভাইকে পাঠাবেন, যদি না যায়, যদি আইন অমান্য করে, তাহলে কিন্তু আমি
না কই না তোমার
01
অন্যভাবে দেখবো বিষয়টা।
0।
আচ্ছা, ফয়সালা না হওয়া পর্যন্ত এখানে তারা আমার কোনো কাজ কাম যাতে না করে। এটা
আর কোনো কাজ কাম থাকলে এগুলা এই
কাজ কাম করবো কি আর কাজ কাম করাই।
সবই করছি আমরা তো, আমরাই তো সব করছি।
কোনটা?
আচ্ছা সব করছেন, ভালো কথা। হ্যাঁ,
আচ্ছা, ওইটা একটু ক্যামেরা নিয়ে নেক্সট।
এই ক্যামেরাটা আনো তো দেখি।
আমার ঘর দুয়ারগুলি কই আছে এগুলো একটু জানা দরকার।
আচ্ছা, এই যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে, হ্যাঁ, আর নতুন করে কিছু করবেন না, আমি ক্যামেরায় নিয়ে নিলাম। হ্যাঁ, সহায় এই দরিদ্র দুলাল বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, বিভিন্ন জায়গায় অভিযোগ দিয়েছেন, আমাদের কাছেও দিয়েছেন। ওনার সাথে ন্যায়ের পক্ষে যদি উনি অন্যায় থাকেন ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু আমরা কোনো পক্ষ নই। কিন্তু আমি দেখেছি বাংলাদেশে 9টা ভালো কাজ পুলিশ করেছে, একটি খারাপ কাজ কোনো একদিন পুলিশ সদস্য করেছে, সেটাকেই ভাইরাল করে দেওয়া হয়। কিন্তু এই ভালো কাজগুলা বলার মতো লোক নাই, বলতে চায় না। এই জন্য আমি যেটা সত্য, যে যেভাবেই নেন, সারা বাংলাদেশে আমি যতটুকু সফলতা অর্জন করেছি প্রত্যেকটি কাজেই বাংলাদেশ পুলিশ আমাদেরকে সহযোগিতা করেছেন, আগামী অদূর ভবিষ্যতেও করবেন। আজকেও সংকটময় পরিস্থিতিতে তারা যে এসেছেন একটি মানবিক কাজে, এজন্য আমি আমাদের সংস্থার পক্ষ থেকে বর্তমান সরকারের উপদেষ্টা, সহ উপদেষ্টা এবং সুশীল নাগরিক, আমাদের সংস্থা, স্থানীয় জনগণ, নেতৃবৃন্দ সবার পক্ষ থেকে বাংলাদেশ পুলিশকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। আমার এই লাইভটি করার একটাই উদ্দেশ্য, দেশ এবং জাতিকে জাগ্রত করা, অন্যায়কে থামিয়ে দেওয়া, ন্যায়ের পক্ষে কাজ করা। এই কাজগুলো দেখে আমার মতো আরো কিছু মানুষ, কিছু সৈয়দ রায়হান, কিছু মানুষ যদি এগিয়ে আসে, আমি <coughs> বিশ্বাস করি বাংলাদেশে অদূর ভবিষ্যতে মামলার জোট কিছুটা হলে কমে আসবে। কিন্তু কোনো অন্যায়কারী কোনোভাবে যদি অন্যায় করে এখানে প্রভাবিত করে এই দুলালকে কোনোভাবে এখানে ক্ষতিগ্রস্ত বা ওনাকে মারার যে হুমকি দেওয়া হয়েছে, উনি বলল, যদি সেটা সঠিক হয়ে থাকে তার বিরুদ্ধে রাষ্ট্র সর্বোচ্চ ব্যবস্থা নেবে। আজকে এখানে আমি আবার কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ।
ঠিক আছে ব্রাদার, এই আপনি আপনার হাজবেন্ড আসলে বলবেন, হ্যাঁ, আর হচ্ছে ওই আপনাকে আপনার মামানি না, এই আমার শোনেন,
হ্যাঁ।
অনেক দৌড়ছেন, অনেক ঘুরছেন, এটা হচ্ছে লাস্ট চিকিৎসা। এইখানে যেটা বলে দিব, এরপরে চুপ হয়ে বসে থাকবেন, উপরে আল্লাহ, আর দৌড়াদৌড়ি করবেন না। সেটা আল্লাহ করাইছে, যদি হয় হবে, না হলে সেই রাস্তা দেখাই দিব, ওই রাস্তায় হাঁটবেন। এই অযথা টাকা পয়সা নষ্ট করে বিভিন্ন দৌড়াদৌড়ি করার কোনো প্রয়োজন নেই। যদি ওনার হয় আর এরা কাগজ না থাকে, ব্যবস্থা করে দিব, এসে সব ইয়ে করে দিব। এনে।